আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি এই জটিল সংখ্যা থেকে আসা দিনাজপুর বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটা এসেছিল এইটা সমাধান করে দিব। আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ নাজিয়াত হাসান। দেখো, এই প্রশ্ন হচ্ছে উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপকের আলোকে আমাদের প্রশ্নগুলো সমাধান করতে হবে। দেখো, ক নম্বর প্রশ্নে আমাদের -3 + 4 √(-1) এর বর্গমূল নির্ণয় করতে বলেছে। সো ক নম্বর প্রশ্নে আমাদের বর্গমূল নির্ণয় করতে হবে। তাহলে দেখো -3 + 4 root over -1। So -3 + 4 রুটের ভেতর যদি মাইনাস থাকে সেটাকে আমরা লিখতে পারবো I. So -3 + 4i এর আমাদের বর্গমূল নির্ণয় করতে বলছে। সো তুমি এটাকে হচ্ছে root over -3 + 4i সমান সমান এক্স প্লাস I হয় বা এ প্লাস I B, ওইটা ধরে করতে পারো, কিন্তু অনেক বড় হবে। যেহেতু ক নম্বর প্রশ্ন আছে, আমরা হচ্ছে একটু সহজভাবে সমাধান করার চেষ্টা করবো। সো এটাকে আমরা হচ্ছে square plus 2b plus b স্কোয়ারের সূত্র থেকে আমরা a plus b whole square আসবে, সেখান থেকে রুট ওভার আসে প্লাস মাইনাস মানে রুট ওভার স্কোয়ার কাটা যাবে। তাহলে আমরা এটাকে হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলায় ফেলার চেষ্টা করব। তাহলে দেখো -3 কীভাবে করতে পারি, এটা যদি এভাবে এই ফর্মুলা অনুযায়ী যদি করতে যাও, a plus b whole square formula যদি ফেলতে চাও, তাহলে এইখানে একটু তোমাদের ভাবতে হবে কিভাবে হচ্ছে square plus 2b plus b square বা square minus 2b plus b square ফর্মেটে পড়বে। আর যদি তুমি ধরে করো সেইখানে তোমার যে যত বড় কঠিন হোক না কেন তুমি করতে পারবে, কিন্তু অনেক বড় হবে। আর এইখানে মানে সহজভাবে করার ক্ষেত্রে আমাদের যে কাজটি করতে হবে, square plus 2b plus b square ফর্মেটে ফেলবার জন্য একটু ভাবা লাগবে কী করা যায়। সো আমাদের স্কোয়ার মানে স্কোয়ার টার্ম বানাতে হবে। তাহলে কি করতে পারি আমরা, এইটাকে এভাবে লিখতে পারি -3 প্লাস হচ্ছে 4i plus হচ্ছে 1। কেন লিখলাম দেখো, -4-এর থেকে যদি প্লাস 1 করে তাহলে -3 হবে, কিন্তু এখানে আমাদের লাভটা কী হলো, লাভটা কী হলো দেখো, মাইনাস ফোরকে আমাদের স্কোয়ার প্লাস এই ফর্মেটে ফেলবার চেষ্টা করবো, square plus 2ab plus হচ্ছে বি স্কোয়ার, এটা সমান সমান কী লিখতে পারবো, এ প্লাস বি হচ্ছে হোল স্কোয়ার। এই ফর্মেট থেকে এটা খুব সহজে বানাতে পারবো। তাহলে -4কে এভাবে লিখতে পারবো, 2i এরপর হচ্ছে স্কোয়ার মানে স্কোয়ার আসলো, প্লাস ফর্মুলা যে ওয়ানকে আমরা হচ্ছে বি স্কোয়ার বানাতে পারবো, বি যদি ধরে ওয়ানের পর স্কোয়ার দিলে ওয়ানই হবে, স্কোয়ার ফর্মুলা যে প্লাস 2a, এটা হচ্ছে 2a হবে ইন্টু বিটা হবে হচ্ছে 1। তাহলে দেখো এই লাইন থেকে এটা -4 হবে, এখান থেকে দেখো 4i হবে, আর ওয়ানের পর স্কোয়ার দিলে 1 হবে, তো আগে লাইনে হবে। সো এখান দেখো square plus 2b plus b square format অনুযায়ী কী লিখতে পারবো, a plus b whole square. তাহলে এটা কি, এটা হচ্ছে 2i plus হচ্ছে বিটা হচ্ছে 1, এরপর হচ্ছে হোল স্কোয়ার। এইটা আমরা কি করলাম, এইটার আমাদের বর্গমূল নির্ণয় করতে বলছে, অতএব লেখা হচ্ছে অতএব -3 + 4i এর বর্গমূলটা হবে হচ্ছে বর্গমূলটা হবে হচ্ছে, এরপর হচ্ছে রুট ওভার হবে, রুট ওভার হলে কি হয় প্লাস মাইনাস কিন্তু হয়, প্লাস মাইনাস হবে। আর এখানে হচ্ছে 2i, আচ্ছা এরপরই দিবে, যেহেতু রুট ওভার এখন তুলে দেবে, 2i plus 1 এরপরে স্কোয়ার। সো রুট ওভার যেহেতু হয়েছে সেহেতু প্লাস মাইনাস আসবে, আর রুট ওভার আর হচ্ছে স্কোয়ার উঠে যাবে, তাহলে এখানে হবে 2i plus হচ্ছে 1। একটু সাজিয়ে যদি লিখি তাহলে হচ্ছে আমরা যে কাজটি করতে পারবো, প্লাস মাইনাস ওয়ানকে সামনে লিখবো আর হচ্ছে আই এর অংশকে পরে লিখবো। সো এইটা হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। সো আশা করি বুঝতে পেরেছো। প্রশ্নে বলেছে হচ্ছে কিউ অনুবন্ধী -2p এর হচ্ছে আমাদের মডুলাস এবং আর্গুমেন্ট বের করতে হবে। সো দেখো উদ্দীপকে কিউ সমান সমান কি দেওয়া আছে, খ নম্বর প্রশ্নে হচ্ছে কিউ সমান সমান দেওয়া আছে হচ্ছে 3 - 2i। তাহলে এখানে দেখো হচ্ছে এর অনুবন্ধী কিউ আছে, অর্থাৎ কিউ এর অনুবন্ধীটা হবে হচ্ছে এই কাল্পনিক অংশের চিহ্নটার পরিবর্তন হবে, এখানে হচ্ছে মাইনাস, তাহলে হবে হচ্ছে প্লাস 2i। আর এখানে দেওয়া আছে হচ্ছে 2p, 2p দেখো পির মান হচ্ছে ভগ্নাংশ আকারে দেওয়া আছে। সো এখানে আমরা যে কাজটি করব, আগে হচ্ছে পির মান বের করবো, তারপর 2 দ্বারা গুণ করব। তাহলে পি কে একটু সরল করব, দেখো পি সমান সমান দেওয়া আছে হচ্ছে 1 প্লাস 5i, আর নিচে দেওয়া আছে হচ্ছে 1 প্লাস I. যদি এরকম ভগ্নাংশ আকারে থাকে আমরা যে কাজটি করতে হয়, এই হরের অনুবন্ধী দ্বারা হর এবং লবকে গুণ করতে হয়। তাহলে বা পি সমান সমান লিখতে পারবো হচ্ছে 1 প্লাস হচ্ছে 5i, এই হরের অনুবন্ধী হবে হচ্ছে 1 মাইনাস I, ওপরে গুণ করলাম আর নিচে হচ্ছে হরের অনুবন্ধী দ্বারা গুণ করলাম। তাহলে দেখো ওপরে যদি গুণ করি 1 দ্বারা প্রথমে এটাকে গুণ করলে 1 প্লাস I হবে, 5i দ্বারা একে গুণ করলে প্লাস 5i, এখানে হচ্ছে I I গুণ করলে I square R minus 5i square হচ্ছে। সো I square মানে হচ্ছে মাইনাস 1, মাইনাস মাইনাসে প্লাস 5 হবে। আর নিচে দেখো a plus b into a minus b formula পড়বে স্কোয়ার মাইনাস হচ্ছে বি স্কোয়ার। তাহলে ক্যালকুলেশন করলে দেখো উপরে হচ্ছে 6 প্লাস এখানে হচ্ছে 6i divided হচ্ছে 1 স্কোয়ার করলে 1ই হবে, আর হচ্ছে আই স্কোয়ারের মান হচ্ছে মাইনাস 1, মাইনাস মাইনাস এখানে প্লাস 1 হবে। তাহলে এখানে দেখো কি হচ্ছে, এখানে হচ্ছে 6 প্লাস 6i, নিচে হচ্ছে 2 আছে, 2 দ্বারা এটাকে ভাগ করলে হবে হচ্ছে 3 প্লাস 3i। এটা আমরা কিসের মান পাইলাম, পির মান পাইলাম। অতএব 2p, 2p মান হবে 2 দ্বারা গুণ হবে, তাহলে হবে 6 প্লাস আর এখানে হবে 6i। এটা আমরা হচ্ছে 2p মানও পেলাম। অতএব আমাদের কি বলছে, অনুবন্ধী কিউ মাইনাস 2p এর মডুলাস, অতএব অনুবন্ধী কিউ মাইনাস 2p এর মান আগে বের করে দেখো, অনুবন্ধী কিউ এর মান হচ্ছে 3 প্লাস 2i minus 2p, 2p এর মান হচ্ছে এটা, তাহলে মাইনাস 6 হবে, মাইনাস 6i হবে। তাহলে ক্যালকুলেশন করলে এখানে দেখো এটা থেকে এটা মাইনাস করলে মাইনাস 3, এটা থেকে এটা যদি মাইনাস করি তাহলে হচ্ছে মাইনাস, এটা থেকে যদি এটা ক্যালকুলেশন করি তাহলে তো হচ্ছে, তাহলে এইটা থেকে যদি এইটা ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে -4i। এর হচ্ছে আমরা মডুলাস এবং আর্গুমেন্ট বের করব। অতএব মডুলাস হবে, অতএব মডুলাস সমান সমান হয় হচ্ছে root over x square plus হচ্ছে ওয়াই স্কোয়ার।
ওরা তো কাজ সাদা বছর বছর।
তাহলে দেখো এক্স স্কোয়ারের মান কত, এখানে হবে এক্স স্কোয়ার মান -3, এরপর হচ্ছে স্কোয়ার প্লাস ওয়াই এর মান হবে এখানে -4, এরপর হচ্ছে স্কোয়ার।
প্রতিদিনই
সো এখানে যদি ক্যালকুলেশন করি তাহলে এখানে হবে 9 প্লাস এখানে হবে হচ্ছে 16, তাহলে এখানে ক্যালকুলেশন করলে এখানে হচ্ছে 25, মানে মডুলাসের মান হচ্ছে 5।
সন্ধ্যা যেমন খরচ করে যেমন করবি চলে আসে।
সো এইটা একটা অ্যান্সার। এবার হচ্ছে আমরা হচ্ছে আর্গুমেন্টটা বের করবো। সো আর্গুমেন্ট এই পাশে একটু বের করি, অতএব আর্গুমেন্ট হবে, আর্গুমেন্ট দেখো এইটা কোন চতুর্ভাগে অবস্থান করে, এটা দেখো এক্স এর মানও মাইনাস ওয়াই এর মানও মাইনাস, মানে থার্ড কোয়াড্রেন্টে অবস্থান করে। সো থার্ড কোয়াড্রেন্টে মডুলাস বের করার নিয়ম হচ্ছে minus pi plus tan inverse modulus y divided x. So মানগুলো বসায় মাইনাস পাই প্লাস হচ্ছে ট্যান ইনভার্স ওয়াই এর মান এখানে হচ্ছে -4 আর এক্স এর মান হচ্ছে 3, -3। তাহলে দেখো minus pi plus tan inverse মডুলাসের ভেতর মাইনাস থাকলে সেটা কিন্তু প্লাস হয় 4 ডিভাইডেড 3। সো আমরা হচ্ছে ট্যান ইনভার্স 4 ডিভাইডেড 3 এর মান জানি না নির্দিষ্টভাবে, বা আমরা হচ্ছে জানি না ক্যালকুলেটর ছাড়া। সো এটা লেখা যাবে, এইটা হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। তো ক্যালকুলেটর বের করে মান বের করতে পারো, মাইনাস সামথিং পয়েন্ট আকারে কোনো মান আসবে। সো এটা একটা অ্যান্সার, এটা একটা অ্যান্সার। সো আশা করি বুঝতে পেরেছো। দেখো গ নম্বর প্রশ্ন আমাদের 3x to the power 4 plus x cube y plus x y square plus y to the power 4 সমান সমান -1 প্রমাণ করে দেখাতে হবে। সো উদ্দীপকে দেখো 2x এর মান দেওয়া আছে এবং 2y এর মান দেওয়া আছে। উদ্দীপক কি দেওয়া আছে, 2x সমান সমান দেওয়া আছে হচ্ছে -1 plus root over -3। আমাদের 2x এর মান প্রয়োজন, আমাদের x এর মান দরকার। তাহলে x এর মান হবে এই 2 দ্বারা এটাকে ভাগ হবে, তাহলে -3 প্লাস রুট ওভার হচ্ছে মাইনাস, সো এটাকে লিখতে পারো রুট ওভার 3i divide কিন্তু 2 হবে। আবার আরেকটা দেওয়া আছে 2y, 2y এর মান কি দেওয়া আছে হচ্ছে -1, 2y এর মান দেওয়া আছে -1 minus root over -3, এটা দিয়েছে। আমাদের 2y এর মান প্রয়োজন, আমাদের প্রয়োজন হচ্ছে জাস্ট ওয়াই এর মান। তাহলে ওয়াই এর মান কি হবে, এখানে -1 মাইনাস এখানে রুট ওভার -3 আছে, এটাকে এভাবে লিখতে পারো রুট ওভার 3i আর ডিভাইডেড হচ্ছে 2 আছে, তো এ পাশে আসলে ভাগ হয়ে যাবে। সো এবার একটা জিনিস খেয়াল করতেছো, এইটার এটা চেনাচেনা লাগতেছে না? হ্যাঁ, চেনাচেনা তো লাগবেই, যদি এই অধ্যায় তোমরা বেসিক ধারণা থাকে অবশ্যই চিনতে পারবে। সো এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ওমেগার মান, আর এইটা হচ্ছে ওমেগা স্কোয়ারের মান, বা তুমি বলতে পারো এটা ওমেগা স্কোয়ারের মান, এটা ওমেগার মান, যে কোনো একটা। সো আমরা এটাকে ওমেগা ধরলাম, এটাকে ওমেগা স্কোয়ার ধরলাম। এবার হচ্ছে কি দেওয়া আছে, এবার বাম পক্ষে আমরা প্রমাণ করব। লেফট সাইডে দেওয়া আছে, দেখো বাম পক্ষে আমাদের দেওয়া আছে 3x to the power 4 plus দেওয়া আছে এক্স কিউব ওয়াই প্লাস দেওয়া আছে x y square plus y to the power হচ্ছে 4 সমান সমান আমাদের 3 ডান পক্ষে প্রমাণ করে দেখাতে হবে। সো আমরা এক্স এর মান বসিয়ে দেবো, এক্স এর সমান সমান কি পাইছি y, sorry omega, omega to the power 4, এখানে হচ্ছে এক্স কিউব মানে omega to the power cube মানে 3 ইন্টু ওয়াই এর মান পাইছি হচ্ছে ওমেগা স্কোয়ার প্লাস হচ্ছে এক্স এর মান পাইছি ওমেগা, ওমেগা ওয়াই এর মান ওমেগা স্কোয়ার আর পাওয়ার আছে 2 প্লাস ওয়াই এর মান ওমেগা স্কোয়ার পাওয়ার হচ্ছে 4। সো এখানে একটু ক্যালকুলেশন করি। So 3 omega to the power কি হচ্ছে 3 দ্বারা ভাগ করলে হচ্ছে 1 থাকে, তাহলে একটু ছোট করলে ওমেগার পাওয়ার 1 হবে, আর লিখলাম না, প্লাস এখানে হচ্ছে omega to the power omega কিউবের মান হচ্ছে 1 ইন্টু এখানে হচ্ছে ওমেগা স্কোয়ার প্লাস এইখানে দেখো ওমেগা ইন্টু এখানে ওমেগার পাওয়ার হচ্ছে 4, 2-র সাথে 2 গুণ করলে হচ্ছে 4। সো এইটাকে 3 দ্বারা পাওয়ারকে 4কে 3 দ্বারা ভাগ করলে হচ্ছে 1 অবশিষ্ট থাকবে, তাহলে ওমেগার পাওয়ার হচ্ছে 1 হবে। আর প্লাস এখানে দেখো 2-র সাথে 8 গুণ করলে হবে ওমেগার পাওয়ার হচ্ছে 8। সো পাওয়ার হচ্ছে 8কে যদি 6 দ্বারা ভাগ করে ভাগশেষ থাকবে 2, তাহলে ওমেগার পাওয়ারটা হবে হচ্ছে 2। তাহলে এখানে একটু ক্যালকুলেশন করে দেখো, এখানে দেখো ওমেগা ইন্টু ওমেগা, তাহলে এখানে হচ্ছে ওমেগা স্কোয়ার, আর এখানে দেখো কি থাকতেছে, এখানে থাকছে 3 ওমেগা প্লাস এখানে omega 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 square omega square omega square, তিনটে যদি যোগ করে লিখতে পারবো 3 ওমেগা স্কোয়ার। সো দেখো এই জায়গা থেকে 3 কমন যায়, তাহলে এইখানে থাকতেছে ওমেগা প্লাস আর এখানে থাকতেছে হচ্ছে ওমেগা স্কোয়ার। সো আমরা জানি হচ্ছে 1 প্লাস ওমেগা প্লাস হচ্ছে ওমেগা স্কোয়ার এর মানটা হচ্ছে 0। অতএব এর মান বের করব, ওমেগা প্লাস ওমেগা স্কোয়ারের মান হচ্ছে 1কে এ পাশে পাঠালে -1। সো এর পরিবর্তে আমরা এটা বসাতে পারবো। তাহলে দেখো 3 ইন্টু এর মান আমরা পাইছি হচ্ছে -1, তাহলে -3 সাথে -1 গুণ করলে হচ্ছে -3। আর আমাদের এইটা আমাদের ডান পক্ষে প্রমাণ করে দেখাতে বলছে, সেহেতু লিখবে ডান পক্ষে, ডান পক্ষ যেহেতু প্রমাণ করতে বলছে অবশ্যই লিখবে হচ্ছে প্রমাণিত। সো আশা করি বুঝতে পেরেছি, এই ওমেগা টাইপের কোনো কিছু প্রশ্ন দিলে তুলনামূলক প্রশ্ন ও বাকিগুলো থেকে সহজ হয়। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। আল্লাহ হাফেজ।